হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে আমরা যেতে চলেছি আমাদের একটি বনভোজনে। চলুন আর দেরি না করে দেখে আসি। তো আমরা কিন্তু আগে এখানে চলে এসেছিলাম, আর এখানেই আমাদের বনভোজন হবে। তো গাড়ি থেকে আমরা আর ভিডিও করতে পারিনি, এজন্য দুঃখিত। আর বৃষ্টির এখানে একটা ছোট ঘরের মতো একটা জায়গা আছে, এটা কি আমি জানি না। আর এই হচ্ছে সেই বৃষ্টি। এখানে বিভিন্ন লোকজন এসেছিল বনভোজন করার জন্য। এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন নদী। তো আমরা এখন নামতে শুরু করলাম নিচে। এই নিচেই কিন্তু বনভোজন হবে। তো ভিডিওটা একটু কেঁপে গিয়েছিল দৌড়ে নামার জন্য। আর এখান দিয়ে কিন্তু সেই বৃষ্টির নিচে ভালোভাবে দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবু দেখা যাচ্ছে এখানে চেয়ার আছে, টেবিল আছে, মানে পিকনিকের জন্য, বনভোজনের জন্য যে সকল জিনিস প্রয়োজনীয় সেগুলো কিন্তু এখানে রাখা আছে। তো আমরা একটু আগে ভাগে এসেছিলাম, এর জন্য সে সময় অনেকেই উঠতে পারিনি, সব ভোরে এসেছিলাম বলে। তো আস্তে আস্তে অনেকেই আসবে, আপনারা দেখতে থাকুন। আমি কিছু ঘোরাঘুরি করতেছিলাম এখানে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে চারপাশে গাছ, আর এই হচ্ছে ব্রিজটির তলে, আর এই পাশে রাস্তা, বিল। এখানে আমরা একটু হাঁটতে লাগি, কিছু দূরে হাঁটতে থাকি। এবং তো এখানে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু অনেক ভেড়া, ছাগল, গরু অনেক কিছু ঘাস খেতে এসেছে। তো দেখুন এখানে কিন্তু অনেক অনেক ছাগল ভেড়া রয়েছে। এখানে কিন্তু এখন প্রতিযোগিতা হবে, বেশ কিছু প্রতিযোগিতা আপনারা দেখবেন। তো বন্ধুরা, এখানে এখন কিছু প্রতিযোগিতা হবে, আপনারা দেখুন।
আমাদের
এবং সে কিন্তু পুরস্কার বিতরণী অনুষ্ঠানও রয়েছে।
রান্নার ওখানে হাসান সাহেবের সাথে দুই তিনজন লোক থাকবে, আর সকলে চেয়ারে বসার ব্যবস্থা আছে, চেয়ারে।
الجبال بيوتا من الجبال بيوتا ومن الشجر ومما يعرشون ثم كلي من كل الثمرات فاسلكي سبل ربك ذللا.
يخرج من بطونها شراب مختلف ألوانه مختلف ألوانه فيه شفاء للناس. إن في ذلك لآية لقوم يتفكرون. والله خلقكم ثم يتوفاكم ومنكم من يرد إلى أرذل العمر لكي لا يعلم بعد علم شيئا إن الله عليم قدير. صدق الله مولانا العظيم.
ধন্যবাদ সামি ইয়াসমিন রুকায়াকে। এ পর্যায়ে কোরআন তেলাওয়াত নিয়ে আসছেন আবিদুর রহমান, আমাদের সদস্য মেজবাবার ছেলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বন্ধুরা, এই কিন্তু আমাদের সেই ব্রিজটি, ব্রিজের অন্য পাশ থেকে, আর আমরা কিন্তু ওই পাশে গিয়ে খেয়েছিলাম। তো এই ব্রিজটিকে আবারও একবার ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। এবং এটি হচ্ছে ব্রিজের পাশে একটা জায়গা, এটা কি সেটা আমি জানি না। বন্ধুরা, এখানে কিন্তু বালিশ বিতরণ খেলা চলতেছে।
এই বাচ্চারা তো এই ফাঁকা হয়ে দাঁড়ান, ফাঁক ফাঁক হয়ে দাঁড়ান, একদম আটে না, ফাঁক ফাঁক হয়ে, ফাঁক ফাঁক হয়ে একদম আট হয়ে গেছে। কথা কয় না, কথা কয় না, বাঁশি সে শব্দ শোনা যাবে না, কথা কয় না কেউ, চুপ, কথা কয়েন না। এই এই হাতে একটু পিছিয়ে পিছিয়ে যান, একটু হালকা পিছিয়ে। না বক ফুললো না।
হুজুর এখানে চতুর্থ
সিনিয়ররা দিয়ে না আগে।
হ্যাঁ দেন।
হুজুর হুজুর ঠিক হুজুর
মিস মিস
এই দাদা নাই বল
এই আসেন না কেন? এই এসব ভাই দেন না কেন? ঠিক আছে, নিচে নামেন। এই দুইজন আসেন, আসেন আসেন।
হাত নরম করে।
আরে মারেন তো, অসুবিধা
আরে দেখো হুজুর হুজুর ওরে
এই তো দাদা মারাই গেছে, সরে যাও। রান্নি দুপুর দুপুর নিয়ে গেল, রান্নি সামালা রান্নি সব রান্নি নিয়ে গেল।
হুজুর হুজুর
আমি শেষে দেবো। এই সাউন্ড দিলে
আপনার বেলায় এই দোয়া করি।
ওই দিক থেকে, এই দিক থেকে, ওই দিক থেকে যাও,
দাদা দেন।
ওই দিক থেকে, ওই দিক থেকে, ওই দিক থেকে, ওই দিক থেকে।
দ্বিতীয় স্থান অধিকার করেছে ইমন, তৃতীয় স্থান আবিদুর রহমান।
আমি কি জন্য? ও।